হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি আপনাদের সাথে সিদ্দিকুর রহমান SR Vlogs থেকে। তাহলে শুরু করছি আজকে পাহাড় ভ্রমণ নিয়ে। আমরা গিয়েছিলাম বেশ কিছুদিন পূর্বে বাইক গ্রুপ থেকে, ফিনিক্স বাইক গ্রুপ থেকে Khagrachori হয়ে Rangamati হয়ে Bandarban Bandarban পর্যন্ত। তাহলে চলুন আজকে এই পাহাড়ের কিছু রোমাঞ্চকর অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করি। পাহাড় মানে প্রকৃতির বুকে দাঁড়িয়ে ভিন্ন এক অভিজ্ঞতা, আর সেই পাহাড়ের আঁকাবাঁকা পথ ধরে বাইক চালিয়ে ভ্রমণ করলে রোমাঞ্চ যেন দ্বিগুণ হয়ে ওঠে। পাহাড়ি রাস্তাগুলো সাধারণত আঁকাবাঁকা, উঁচু নিচু আর সবুজে ঘেরা। বাইকের গতি বাড়ানোর সাথে সাথে বাতাসের শীতল পরশ, পাহাড়ের সৌন্দর্য আর দূরে ভেসে আসা ঝর্ণার শব্দ সব মিলিয়ে ভ্রমণ হয়ে ওঠে এক অবিস্মরণীয় অভিজ্ঞতা। প্রতিটি বাঁকে লুকিয়ে থাকে নতুন দৃশ্য, নতুন বিস্ময়। এটাই যেন হলো পাহাড়ের বৈশিষ্ট্য। শহরের ভিড়ভাট্টা, কোলাহল আর যান্ত্রিকতার মাঝে মানুষ যখন হাঁপিয়ে ওঠে, তখন প্রকৃতির কোলে আশ্রয় নেওয়াই হয় তার সবচেয়ে বড় প্রশান্তি। আর প্রকৃতির মধ্যে পাহাড় হলো এক অনন্য আশীর্বাদ। পাহাড়ে দাঁড়ালে মনে হয় চারদিকের সব সীমাবদ্ধতা ভেঙে গেছে, আমি যেন এক অবারিত নীলাকাশের সন্তান। পাহাড় মানে প্রকৃতির বুকে দাঁড়িয়ে ভিন্ন এক অভিজ্ঞতা, যেখানে একই সঙ্গে পাওয়া যায় শান্তি, সাহস, রোমাঞ্চ আর প্রশান্তির ছোঁয়া। পাহাড় যেন মানুষের মনে এক অদ্ভুত টান সৃষ্টি করে। দূর থেকে সবুজে ঢাকা উঁচু নিচু ঢেউ খেলানো পাহাড়গুলিকে দেখলেই মনে হয় কেউ ডাকছে, এসো, একটু কাছে এসো, আমাকে ছুঁয়ে দেখো। এই ডাক অবহেলা করা যায় না। পাহাড় পৌঁছে প্রথম যে অনুভূতি, পাহাড়ে গিয়ে প্রথম যে অনুভূতি আসে তা হলো বিস্ময়। আমরা বুঝতে পারি প্রকৃতি কতটা মহৎ আর আমরা মানুষ আসলে কতটা ক্ষুদ্র। সেটা একটু পাহাড়ের দিকে তাকালেই বোঝা যায়। সৃষ্টিকর্তার এই অপরূপ সৃষ্টি যেন এক মহান সৃষ্টি আশরাফুল মাকলুকাতের জন্য। পাহাড়ি ভ্রমণের সবচেয়ে সুন্দর মুহূর্ত হলো ভোরবেলা। সূর্যের প্রথম আলো যখন পাহাড়ের চূড়ায় পড়ে, তখন মনে হয় পাহাড় থেকে পাহাড় যেন ঘুম ভাঙছে। দূরের পাখির ডাক, চারপাশে মেঘের খেলা আর টলটলে আহর ছোঁয়া, এসব একসাথে মিলে তৈরি করে এক স্বর্গীয় দৃশ্য। আমরা যখন ভোরবেলা চট্টগ্রাম সীতাকুণ্ড বারো হাট দিয়ে Khagrachari র পথে রওনা দিয়েছি, তখন একেবারেই ফজরের আজান দিয়েছে, তখন একটু একটু আলো হচ্ছে। সেই মুহূর্তে কত রোমাঞ্চকর দৃশ্য, যদিও কষ্ট হয়েছে, সারা রাত রাইড করেছি আমরা। তারপর আসা যাক আমার সেই পাহাড়ি ভ্রমণের সে রোমাঞ্চ বা রোমাঞ্চকর মুহূর্ত। পাহাড়ের আঁকাবাঁকা রাস্তার হাট হাঁটা বা বাইক চালানো একেবারে অন্যতম অন্যরকম নতুন অভিজ্ঞতা আমার। প্রতিটি বাঁকে নতুন দৃশ্য অপেক্ষা করে, কোথাও ঝর্ণার কোলাহল ধ্বনি, কোথাও আবার উঁচু নিচু থেকে নেমে আসা খাড়া পথ।
মাঝে মাঝে হঠাৎ কুয়াশা এসে চারিদিকে ডেকে ফেলে, তখন মনে হয় যেন এক রহস্যময় জগতে প্রবেশ করেছি। পাহাড়ি ভ্রমণ তাই শুধু দৃশ্য দেখা নয়, বড় এক ধরনের সাহসী অভিযাত্রা। বিশেষ করে মোটরসাইকেল তো আরও বেশি সাহসী অভিজ্ঞতা। পাহাড় মানে শুধু প্রাকৃতিক সৌন্দর্য নয়, সেখানে বসবাসকারী মানুষের জীবনযাপনও আলাদা আকর্ষণ তৈরি করে। পাহাড়ি মানুষদের সরলতা, অতিথিপরায়ণতা আর ঐতিহ্য ভ্রমণকারীদের মনে অন্যরকম ছাপ ফেলে। তাদের গান, নাচ, খাবার আর রঙিন পোশাক আমাদের শেখায় ভিন্ন সংস্কৃতির সৌন্দর্যকে সম্মান করতে। তবে আমাদের এরকম কিছু ব্যতিক্রম অভিজ্ঞতা রয়েছে। আমরা যখন পাহাড়ে গিয়েছি সবসময় চেষ্টা করেছি, বিশেষ করে আমি, র ফুডগুলো খাওয়ার, যেগুলো এখানে র ফ্রুটস পাওয়া যায়, যে কোনো খাবার হোক র খাবারটা যেন পাওয়া যায়, ওইটা খাওয়ার সবসময় চেষ্টা করেছি। পাহাড়িদের সাথে কথা বলার চেষ্টা করেছি, তাদের জীবনযাত্রা বা তাদের কথা, তাদের আচার আচরণ, কালচার বোঝার চেষ্টা করেছি। এই যে অপরূপ দৃশ্য, আঁকাবাঁকা রাস্তা, এগুলো দিয়ে যখন মোটর রাইড করা হয় বা আমরা করে থাকি, খুবই রোমাঞ্চকর মনে হয়। তবে একটু রিস্কি, বাট আমরা যারা রাইড করি বা যারা হু আর রাইডিং, তারাই বুঝতে পারে যে আসলে কতটা সুন্দর বা কতটা অনুভূতি ফিল হয় এ পাহাড়ের রাস্তায়, আঁকাবাঁকা রাস্তাতে রাইড করার সময়। পাহাড়ে বসে সবচেয়ে বড় যে অভিজ্ঞতা পাওয়া যায় তা হলো নীরবতা। সেই নীরবতা শূন্যতা নয়, বরং এক গভীর শান্তি। পাহাড়ে বসে আমরা নিজেদের ভিতরের কোলাহলকে শুনতে পাই, আর সেই সঙ্গে মনের অশান্তি যেন মুছে যায়। অনেকেই বলেন পাহাড়ে গিয়ে মানুষ নিজেকে নতুনভাবে চিনতে শেখে। আসলে তাই। পাহাড় একটি শুধু ভৌগোলিক অবস্থান তাই নয়, এটি এক অব্যক্ত অনুভূতি, অব্যক্ত অনুভূতি, যেখানে গিয়ে মনে হয় মানুষের আসলে প্রকৃতির সন্তান, কেবলমাত্র সভ্যতার আচরণে আমরা হারিয়ে যাই। পাহাড়ে দাঁড়িয়ে যে মুক্তির স্বাদ পাওয়া যায় তা শহরের কোথাও পাওয়া যায় না বা সম্ভব নয়। সত্যি পাহাড় মানে প্রকৃতির বুকে দাঁড়িয়ে এক ভিন্ন অভিজ্ঞতা, যা একবার পাওয়া মানেই সারা জীবনের জন্য স্মৃতিতে গেঁথে রাখা। তবে আমাদের এই রাইড করার সময় বা এই বাইক ট্যুরের শুরুর দিকে আমরা বের হয়েছিলাম রাত বারোটার দিক থেকে। বারোটার সময় আমরা সবাই একত্রিত হইতে কুমিল্লাতে প্রায় দেড়টা দুইটা বেজে গেছে। তবে এখানে একটা রোমাঞ্চকর বা ভয়ঙ্কর অভিজ্ঞতা হয়েছে যে যখন আমরা বারোইহাট দিয়ে Khagrachori র অভিমুখে রওনা হই, তখন এদিকে একটু রিস্কি থাকে ওই সময়টাতে, বিশেষ করে যারা বাইক রাইড করে যাচ্ছে বা যায় ওইদিকে। তখন আমরা প্রায় দুই থেকে আড়াই ঘন্টা তিন ঘন্টার মতন আমরা ওখানে বসেছিলাম যেন আমাদের কোনো রকমের কোনো বিপদ না হয় বা একটু সেফ থাকার জন্য, কারণ আমরা অনেকগুলো বাইক গিয়েছি, প্রত্যেকেরই সেফটি অ্যান্ড সিকিউরিটি খুব প্রয়োজন। সেজন্য আমরা চেষ্টা করেছি যে আমরা আমাদের নিরাপদ জায়গায় অবস্থান থাকতে। এই যে পাহাড়ি রাস্তায় আঁকাবাঁকা পথ, আসলে যখন এদিক দিয়ে যাচ্ছি বা আমরা যাই গিয়েছি, তখন সেই মুহূর্তে কতটা মানে ভালো ফিল হয়েছে সেটা আমি অনুভূতিতে প্রকাশ করতে পারবো না। এটা শুধু যখন আপনারা যাবেন তখনই বুঝতে পারবেন এটার অনুভূতি বা আনন্দ বা রোমাঞ্চকর যে পদযাত্রা পথযাত্রা, সেটা আসলে খুবই অসাধারণ। আমরা সৃষ্টিকর্তাকে ভুলে যাই, প্রতিনিয়তই ভুলে যাচ্ছি বা আমল করার চেষ্টা করছি বা যার যার ধর্ম থেকে শেষে তার ধর্ম পালন করার চেষ্টা করছি, আবার বিচ্যুত বিচ্যুত হচ্ছি বিচ্যুত হচ্ছি। তো এটাই স্বাভাবিক যে লাইফ সবসময় আমাদের চেষ্টা করা উচিত যে মানবিক ধার্মিকতা এই জিনিসগুলো যেন আমাদের জীবনে সবসময় বহাল থাকে। কারণ শিক্ষা বা হচ্ছে ডিগ্রি এগুলো আপনি চাইলে নিতে পারবেন বা নেওয়া যায় বা নিচ্ছেন, বাট এই যে হিউম্যানিটি বা হচ্ছে আমাদের যে ধর্মকে জানা, মানে কোনো দেশকে জানা, ভ্রমণের অভিজ্ঞতা, এই জিনিসগুলো আসলে একেবারে অন্যরকম। জ্ঞানের পরিধি তো আর সীমারেখা নেই, সেটা আসলে বেরি করে সেটা পার্সন টু পার্সন। হ্যাঁ, যাই হোক, আমরা আরেকটু পদযাত্রা নিয়ে বা বাইক ট্যুর নিয়ে আরেকটু কথা বলি। যখন আমরা সকালে খুব ভোরে বাইক নিয়ে রওনা হলাম পাহাড়ের পথে Khagrachori বারোহেট থেকে, রাস্তাটা যত এগুচ্ছিল এগুচ্ছিল ততই বদলে যাচ্ছিল দৃশ্যপট। শহরের ধূসর কোলাহল পেছনে ফেলে আসছিলাম, আর সামনে দেখা যাচ্ছিল সবুজ মোড়া পাহাড়। বাতাস যেন একেবারেই আলাদা, স্বচ্ছ, ঠান্ডা আর প্রাণবন্ত। প্রতিটা মুহূর্ত মনে হচ্ছিল আমি ঠিক জায়গাতেই যাচ্ছি। ধরেন আমি আপনি এ পৃথিবীতে আছি বা কোনো এক সময় আমরা চলে যাব, এটা নিশ্চিত। আসাটা অনিশ্চিত, কিন্তু যাওয়াটা একেবারে নিশ্চিত। তবে আমি চাই যে এই যে অনিশ্চয়তার মধ্যে আমরা থাকি, শুধু যে কোনো মুহূর্তে, তাহলে আমি একটা কথা সবসময় বলতে চাই বা নিজের কাছে সবসময় ফিল করি বা বলার চেষ্টা করি যে অনেক সিরিয়াস হই মাঝে মধ্যে, মনে হচ্ছে যে এখনই মনে হয় আমি চলে যাব বা সবসময় মৃত্যুর জন্য প্রস্তুত থাকা উচিত।
এখন আমরা যে এই রিস্কি যান ব্যবহার করছি বা রাইড করছি, এটা তো আরও বেশি রিস্কি। সেজন্য আমি সবসময় মনে করি যে আমরা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আমরা আমাদের ধর্মে যা যা রয়েছে, যার যার ধর্মের যে বিধিনিষেধ রয়েছে সেটি মেনটেন করা উচিত। আমি আশা করছি এই পথযাত্রা আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করলাম, আমার যে পাহাড়ের অভিজ্ঞতা সেটি আপনার সাথে একটু শেয়ার করার জন্য চেষ্টা করলাম। দূর থেকে যখন উঁচু নিচু পাহাড় চোখে পড়লো, বুকটা কেমন যেন ভরে উঠল, মনে হচ্ছিল কেউ ডাকছে। বাইক থামিয়ে এক জায়গায় দাঁড়ালাম, চোখের সামনে সেই বিশাল পাহাড় দেখে নিজেকে খুব ছোট মনে হচ্ছিল। আমি প্রায়ই এরকম করতাম যে মাঝে মধ্যে এরকম সুন্দর দৃশ্যপট চোখের সামনে পড়েছে যে আমি না থামিয়ে পারলাম না। তখন আমি বাইক থামিয়ে আমি ওই জায়গাটা দেখার চেষ্টা করলাম এবং কিছু ফটোস নেওয়ার চেষ্টা করলাম। দেখা যাচ্ছে যে আমি যদি এক মিনিট দাঁড়িয়ে থাকি, সেক্ষেত্রে আমার যারা সহযাত্রী ছিল তারা মোটামুটি অনেক দূর এগিয়ে যাচ্ছে বা চলে গিয়েছে। তারপর আবার একটু ফাস্ট রাইড করে আবার তাদেরকে আমার ধরতে হয়েছে। এটা হচ্ছে পাহাড়ের বৈশিষ্ট্য বা এটাই স্বাভাবিক। যখন Group tour দিব, যদি কেউ থেমে থাকে তাহলে সবাই দেখা যাচ্ছে সাথে যারা সহযাত্রী থাকে, হ্যাঁ সহকর্মী থাকে, তারা অনেক দূরে চলে যাবে, এটাই স্বাভাবিক। আবার অনেক সময় কেউ সিগন্যাল পেলে সেটা থামায় বা হচ্ছে আমার সাথে সেই সঙ্গ দেয়। তাহলে আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা দিয়ে যখন বাইক চালাচ্ছিলাম তখন একদিকে ছিল গভীর খাদ, অন্যদিকে সবুজে ঢাকা পাহাড়। প্রতিটি বাঁক যেন নতুন কোনো রহস্য লুকিয়ে রয়েছে। এটা যেন পাহাড়ের একটা বৈশিষ্ট্য। তাহলে চেষ্টা করেছিলাম যে আমরা একটা পাহাড়ে রাত কাটানোর জন্য। ভোরে ঘুম ভাঙতে জানালার বাহিরে তাকিয়ে অবাক হয়ে গেলাম যখন সূর্যের প্রথম আলো ধীরে ধীরে পাহাড়ের মাথায় পাহাড়ের মাথায় পড়েছে। ধীর দূরে মনে হচ্ছিল পৃথিবীর সব কিছু থেমে গেছে, কেবল প্রকৃতি তার নিজের ছন্দে উঠেছে, জেগে উঠেছে। তবে এখানে একটা বিষয় হচ্ছে কি যে আপনার পাহাড় মানে হচ্ছে নতুন কিছু, নতুন পরিবেশ, নতুন কালচার, নতুন মাটি, নতুন আবহাওয়া, নতুন বাতাস, নতুন ভৌগোলিক অবস্থান, সব কিছুই একদম ভিন্ন রকম এবং নতুন কিছু। এটাই সবচেয়ে ভালো লাগে। তবে এই যে দেখেন কিছু কিছু মাঝে মাঝে আমরা কিন্তু ভাঙা দেখি বা অনেক কাদা দেখি, কারণ তখন দেখা যাচ্ছে যে পাহাড় ভেঙে যাচ্ছে বা পাহাড় ধস, ভূমিধস নামে যেটা পরিচিত পাহাড় ধস, রাস্তার মধ্যে পাহাড়ি রাস্তায় পাহাড় ধস ধসে যাবে বা বৃষ্টির কারণে অতিমাত্রা যখন বৃষ্টি হয় সেক্ষেত্রে পাহাড় ধসে যায়, বা সেক্ষেত্রে পাহাড় অনেক সময় আমরা যারা পর্যটক আছে বা আমাদের মতো যারা পর্যটক আছে তারা বিপদগ্রস্ত হতে পারে, একটু সময় লেগে যায়, ট্রাবল ক্রিয়েট হয়।
আরেকটা বিষয় হচ্ছে যে যখন আমরা যাচ্ছি বা মাঝে মধ্যে দেখা যাচ্ছে ওই পাহাড়ি পথে যে পাহাড়ি যে শিশু বা আঞ্চলিক বাজারগুলো থাকে, ওখানে যখন আমরা যাই তখন আমাদেরকে তারা হাত নাড়া দিয়ে স্বাগতম জানায়। জানি না ওদের হাত নাড়ানোটা আমাদের আমাদেরকে কী নির্দেশ করে সেটা আসলে আমার জানা নেই, তবে আমার কাছে ভালো লাগে যে তারা আমাদেরকে দেখলে হাত নাড়া চড়া করে বা একটা টাটা দেয়। সাজেক যাওয়ার পথেও সেটা হয়েছে। তখন এখন আমরা কিন্তু যাচ্ছি হচ্ছে Rangamati র পথে। Rangamati র পথে আমরা এগোচ্ছি। আমরা তখন Khagrachori হয়ে আপনার Rangamati হয়ে Bandarban যাব। এটা হচ্ছে সেই পথ। আমার সবগুলো পথ সঠিক নাম মনে নেই, আর পাহাড়ি নাম অনেক সময় মনেও থাকে না। আর this was my first tour, হ্যাঁ, স্পেশালি বাইক ট্যুর। একটু ভয়ঙ্কর অভিজ্ঞতা ছিল বা একটু ভয় কাজ করছিল, এটা স্বাভাবিক। আমি এর আগেও ট্যুর দিয়েছি, বাট হচ্ছে পাহাড়ি ট্যুর কখনোই দেওয়া হয়নি। পাহাড়ি ট্যুরগুলো খুবই রোমাঞ্চকর। তবে আমার আমরা মিরিঞ্জা ভ্যালি যাওয়ার কথা ছিল, বাট আমরা মিরিঞ্জা ভ্যালিতে যেতে পারিনি। মিরিঞ্জা ভ্যালিতে ওই সময় প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছিল। সাজেকের থেকেও নাকি আরও অনেক ভালো মিরিঞ্জা ভ্যালি, যেতে খুব রিস্কি এবং খুবই Adventure অভিজ্ঞতা হয়। এটা খুবই সুন্দর, বাট আমরা যেতে পারিনি। চেষ্টা করেছিলাম, বাট আমার ভয় হয়েছে। সেখানে অতিমাত্রায় বৃষ্টি ছিল, তারপর নিজেকে ফিট মনে হচ্ছিল না, কারণ হচ্ছে সারা রাত জার্নি করে গিয়ে তারপর পরের দিন যখন ঘুমালাম, সারা রাত সারাদিন জার্নি করলাম, রাইড করলাম। পরবর্তীতে যখন ঘুমিয়েছি, ঘুম থেকে উঠে আর সেই এনার্জিটা দিচ্ছে না যে আসলে বাইক নিয়ে মিরিঞ্জা ভ্যালিতে যাব। মিরিঞ্জা ভ্যালিতে Bandarban সদর থেকে কমপক্ষে ছয় থেকে সাত ঘন্টা লাগে যেতে। তারপরে পথে মধ্যে বিভিন্ন বাধা, ট্রাবল, বিপত্তি থাকতেই পারে। হ্যাঁ, সেই সকল বিষয়গুলো চিন্তা করে, ফিজিক্যাল কন্ডিশন চিন্তা করে পরবর্তীতে আমরা যেতে পারিনি। আমি যাইনি বা আমার সাথে আরও কয়েকজন, আমি যখন না করেছি আমার সাথে আরও কয়েকজন অ্যাড হয়েছে, তখন আমরা পাঁচ ছয়টা বাইক আলাদা করে আমরা চলে গিয়েছিলাম কক্সবাজারের উদ্দেশ্যে। যাই হোক, এ হচ্ছে আসলে আমার এই জার্নির অভিজ্ঞতা। তবে সেখানে কিছু স্থানীয় মানুষের সাথে পরিচয় হলো, তাদের সরল হাসি, আন্তরিকতা আর অতিথিপরায়ণতা দেখে মনে মন ভরে গেল। পাহাড়ি মানুষের জীবনযাপন জীবনযাপন হয়তো কষ্টের, কিন্তু তাদের মন সবসময় খোলা আকাশের মতো নির্মল। তাদের সাথে সময় কাটাতে গিয়ে বুঝলাম সুখ মানে আসলে খুব সহজ কিছু। তারা অল্পতেই খুশি হয়ে যাচ্ছে, জীবনযাত্রার মান অনেক স্বল্প, জিনিসপত্রের দাম খুবই অল্প। এই জিনিসগুলো আসলে ওখানে গেলে নতুন অভিজ্ঞতা হয়, নতুন কিছু জানতে ইচ্ছা হয়, নতুন কিছু দেখতে ইচ্ছা হয়। এটা হচ্ছে আমার জার্নির একটা পার্ট। বাট সবসময় জার্নি করতে ইচ্ছে হয়, বিশেষ করে পাহাড়ে জার্নি করতে আরও বেশি ইচ্ছে ইচ্ছে হয়, বাট পারি না, পারা হয় না। কারণ হচ্ছে সময়, তারপর হচ্ছে ব্যস্ততা সব মিলিয়ে হয়ে ওঠে না। এই যে প্রত্যেকে আমরা একই সাথে রাইড করছি, একই সাথে যাচ্ছি, আসলে রাস্তা ফাঁকা, রোডগুলো অনেক ভালো। তারপর হচ্ছে একটা পরিবেশ সুন্দর, পাহাড়ি পরিবেশ, যেখানে আসলে কোনো কনজাস্টেড জোন নেই বা হচ্ছে আজে বাজে কোনো কোলাহল নেই, সব কিছু মনে হচ্ছিল নীরব। পাহাড় যেন মনে হচ্ছে যে আমাদেরকে রিসিভ করে নিচ্ছে খুব সাদর সাদরে এবং খুব ওয়ার্ম welcome করছে আমাদেরকে পাহাড়। এরকম একটা ফিল অনুভূতি হয়েছে আসলে যখন আমরা রাইড করছিলাম। পাহাড়ের নীরবতা আমাকে থামিয়ে দিল। সেখানে বসে হঠাৎই মনে হলো, এতদিন আমি কেবল দৌড়াচ্ছিলাম লক্ষ্যর পিছনে, টাকার পিছনে, স্বপ্নের পিছনে, কিন্তু পাহাড় আমাকে শেখালো থামাতে, গভীরভাবে নিঃশ্বাস নিতে আর নিজের ভেতরের কণ্ঠ শুনতে। সত্যি পাহাড় মানে প্রকৃতির বুকে দাঁড়িয়ে এক ভিন্ন অভিজ্ঞতা, যেখানে মানুষের মানুষ নিজেকে নতুন করে খুঁজে পায়। যাত্রার শেষ শহরে ফেরার পথে মনে হচ্ছিল আমি যেন নতুন এক মানুষ হারিয়ে ফেলেছি বা নতুন এক পরিবেশ হারাচ্ছি। পাহাড় আমাকে শুধু ভ্রমণের আনন্দ দেয়নি, দিয়েছে এক অন্তর্দৃষ্টি। জীবন আসলে সরল আর সুন্দর যদি আমরা প্রকৃতির সাথে থাকতে পারি। একটু অন্য টপিকে গিয়ে কথা বলি বা বিভিন্ন কথায় আমার চলে আসে। এই যে পাহাড় ধস বা হচ্ছে রাস্তা ভেঙে যাচ্ছে, এগুলো আসলে আমাদের জন্য বা যারা এদিকে এই রাস্তা যাতায়াত করে তাদের জন্য মাঝে মধ্যে ট্রাভেলস ক্রিয়েট করে। জীবনকে সুন্দর করার জন্য মানবিক হওয়া খুব দরকার, বা হচ্ছে নিজে নিজের আত্মাকে বা মনকে প্রশান্তি দেওয়ার জন্য মানবিক হওয়ার বেশি বেশি প্রয়োজন। মানুষের আসল সৌন্দর্য শুধু বাহ্যিক নয়, বরং তার মানবিকতা, হৃদয়ের বিশুদ্ধতা। ধন সম্পদ, পদ মর্যাদা পদমর্যাদা হয়তো কিছু সময়ের জন্য মানসিক সম্মানিত করে, কিন্তু দীর্ঘস্থায়ী সম্মান পায় সে মানুষ, সেই মানুষ যে অন্যর প্রতি সহানুভূতিশীল। মানবিক হতে হলে খুব বড় কিছু করতে হবে না, এক ফোঁটা হাসি, সাহায্যের হাত বাড়ানো, দুঃখ দুঃখে কারো পাশে দাঁড়ানো, এসব ছোট ছোট কাজেই জীবন এনে দেয় আনন্দ। যখন আমরা মানবিক হই তখন শুধু অন্য জীবন নয়, নিজের জীবন ও আলোকিত হয়। মানবিকতা আমাদের হৃদয়কে করে প্রশান্ত আর জীবনকে করে অতি সুন্দর। তবে পাহাড় নিয়ে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে কিছু গভীর তাৎপর্য বা কিছু বৈশিষ্ট্য বা গুরুত্বপূর্ণ কিছু বার্তা রয়েছে, বা সৃষ্টিকর্তার কিছু অনেক এই পাহাড়ের পরিবর্তন বা হচ্ছে এই সৃষ্টিকর্তার এই মহান অপরূপ সৃষ্টির প্রতি আমাদের অনেক আমাদের অনেক কিছু দায়িত্ব রয়েছে এই সৃষ্টিকর্তার মহান সৃষ্টির প্রতি। হ্যাঁ, কোরআনে আল্লাহ আল্লাহ পাহাড়কে বহুবার উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা আমি পৃথিবীকে দৃঢ় করেছি পাহাড় দ্বারা যাতে এটি কেঁপে না উঠে, এটা আপনার সূরা আম্বিয়াতে রয়েছে। পাহাড় শুধু প্রাকৃতিক সৌন্দর্য নয়, বরং পৃথিবীর স্থিতিশীলতার জন্য আল্লাহর এক নিদর্শন। পাহাড় আল্লাহর মহান শক্তি ও সৃষ্টি নিদর্শন বলা হয়েছে, যা মানুষকে তার সৃষ্টিকর্তার মহিমা স্মরণ করিয়ে দেয়।
আমি আমার চোখ পাহাড়ের দিকে তুলব, আমার সাহায্য কোথা থেকে আসবে? আমার সাহায্য আসে প্রভু থেকে। এখানে পাহাড়কে আধ্যাত্মিক শক্তি বা প্রার্থনার প্রতীক ধরা হয়েছে। তবে এর মধ্যে থেকে আমি আরও একটি কথা বলতে চাই, বিশেষ করে আপনাদের সাথে এই আমার পাহাড় অভিজ্ঞতা শেয়ার করতে গিয়ে বিভিন্ন ছোট কথা, বড় কথা, ভালো কথা, মন্দ কথা সব কিছু নিয়ে আমার একটি অভিজ্ঞতা রয়েছে বা আমি বলার চেষ্টা করছি। সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন ইনশাল্লাহ। জীবনকে সুন্দর করা কখনো বাইরের জিনিস দিয়ে হয় না, এটা শুরু হয় আপনার ভিতর থেকে। সুন্দর জীবন মানে শুধু বড় বাড়ি, টাকা, নাম, যশ নয়, বরং মনকে শান্ত রাখা, মানুষের জন্য কিছু করা আর প্রতিদিন ছোট ছোট ভালো কাজকে উপভোগ করা। তবে আমাদের উচিত যে যে কোনো বিষয়ের প্রতি বা সৃষ্টিকর্তার প্রতি সবসময় কৃতজ্ঞতা প্রকাশ করা। আমরা সবসময় সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করব, এটা যেন এক সন্তুষ্টি বা কাটিসি, হ্যাঁ, ভদ্রতার কাতারও পড়ে যায়। আমি প্রতিটা সম প্রতিটি একটা বিষয় হচ্ছে কি, প্রতিটি সমস্যার ভিতরেই থাকে নতুন কোনো সুযোগ বা নতুন কোনো সম্ভাবনা। সফলতা কখনো অলসদের ঘরে আসে না, এটা আসলে সত্যি। যেমন আমি এই পরিশ্রম করেছি বা এই পরিশ্রমের কারণে বা এই জার্নিটার কারণে কিন্তু আমি এক নতুন কিছু শিখেছি, নতুন কিছু অভিজ্ঞতা নিয়েছি, সেটা কিন্তু পরিশ্রমের ফলে। তদ্রূপ আল্লাহ তাআলা বলেছেন, ধৈর্য ধরে পরিশ্রম করো, এটার মাধ্যমে আল্লাহ সব কিছু পরিপূর্ণ করে দিবেন ইনশাল্লাহ সবার জীবনে। তবে আমি আরেকটি কথা বলতে চাই, যেটা আমার সবসময় মনে রাখার চেষ্টা করি, এটা হচ্ছে সুন্দর জীবন মানে নিখুঁত জীবন নয়, বা কারো জীবনেই খুব নিখুঁত নয়। এটা আপস অ্যান্ড ডাউনস থাকবে, বরং প্রতিদিন একটু করে ভালো মানুষ হয়ে ওঠা এটা একটা জীবনের চ্যালেঞ্জ এবং সুন্দরবনের প্রতিকৃতি, এটা আমি বিশ্বাস করি। কারণ একটু একটু করে ভালো কাজ করা একসময় পরিপূর্ণ ভালো করার চেষ্টা করব। আবার একটু একটু করে একটু একটু করে প্রতিদিন খারাপ কাজ করা বা এর খারাপ কাজের মুষ্টি যোগানো, এটা একটা সময় গিয়ে সমুদ্র পাহাড় সমান হয়ে যায়। তাই তদ্রূপ আমাদের উচিত একটু একটু করে প্রতিদিন ভালো কাজ করা। এই একটু একটু বা ক্ষুদ্র ক্ষুদ্র থেকে আমাদের অনেক সময় অনেক বৃহত্তর বা এক মহাসাগর সমুদ্র পরিমাণ ভালো কাজের সমৃদ্ধ হবে, এটা আমি প্রত্যাশা করি। আমি নিজের প্রতি বা আমি চাই যে সবাই মেনটেন করার চেষ্টা। আমি কাউকে সাজেস্ট বা হচ্ছে আমি উপদেশ দিচ্ছি না, বাট আমি চেষ্টা করি যে আমি একটু অভিজ্ঞতা শেয়ার করার চেষ্টা করি। বাট আমরা তো ভালো মানুষ হয়ে উঠতে পারি না, বা চেষ্টা করি হয়ে হয়ে ওঠা উঠে না, এটাই স্বাভাবিক। ধন্যবাদ, ভালো থাকুন, আমাদের এই পাহাড় জার্নির সাথে থাকুন, বা আমি পরবর্তী ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।